এই মেশিনটা দিয়ে প্রায় চারটার মতো কাজ করতে পারবেন। এক হচ্ছে খড়, সাইলেজ, তারপরে নেপিয়ার ঘাস, এবং আপনারা চাইলে যে সবজিগুলো আপনারা খাওয়ান নর্মালি আলু থেকে শুরু করে কুমড়া, এই জিনিসগুলো এখান থেকে ক্রাশ করতে পারবেন। এটার অফারটা আগে বলি। এটার অফারটা হচ্ছে আপনারা প্রায় দশ হাজার টাকার মতো ডিসকাউন্ট পাবেন এই মেশিনটি, কিন্তু শর্ত হচ্ছে আপনাদেরকে আমাদের মোবাইল অ্যাপস থেকে এটা অর্ডার করতে হবে। এই বছরের সবচেয়ে বড় অফার নিয়ে আসছে এই মেশিন নিয়ে। আপনারা জানেন যে সাইলেজের অলরেডি সিজন চলতেছে, সবাই ধুমায়া সাইলেজ করতেছে। তো এই মেশিনটা আমরা একেধারে সাইলেজ প্লাস হচ্ছে বিভিন্ন সবজি ক্রাশার মেশিন হিসাবে বলি আমরা। এটা দেখতে পাচ্ছেন বাংলাদেশে এর আগে যেগুলো দেখছেন কনভেয়ার বেল, এটা হচ্ছে স্টিলের, আগেরগুলো ছিল হচ্ছে আপনার রাবারের। তো এটা দেখতে পাচ্ছেন এটার যে Capacity, এটা আপনারা মানে একদম অবাক হবেন, কারণ হচ্ছে এটা মোটামুটি দুই টন পার আওয়ার এটা দিয়ে কাটতে পারবেন ছোট হিসাবে। তো এটাতে দেখতে পাচ্ছেন যে Gear ফাংশন আছে, এইদিকে দুইটা Gear ফাংশন আছে, প্লাস হচ্ছে এটা যে কোনো জায়গায় আপনি অনায়াসে একাই নিয়ে যেতে পারবেন, আলাদা কোনো লোক লাগবে না। প্লাস হচ্ছে এটাতে যদি ব্যবহার করতে চান যে কেউ ব্যবহার করতে পারবেন। এই মেশিনটা দিয়ে প্রায় চারটার মতো কাজ করতে পারবেন। এক হচ্ছে খড়, সাইলেজ, তারপরে নেপিয়ার ঘাস, এবং আপনারা চাইলে যে সবজিগুলো আপনারা খাওয়ান নর্মালি আলু থেকে শুরু করে কুমড়া, এই জিনিসগুলো এখান থেকে ক্রাশ করতে পারবেন এবং সারা বাংলাদেশ যে কোনো কুরিয়ারে নিতে পারবেন এবং সরাসরিও এসে নিয়ে যেতে পারবেন। তো এটা চলবে খুব কম সময়ের জন্য এই অফারটা আপনারা দ্রুত নিতে পারেন এই স্টক শেষ হওয়া পর্যন্ত।